A B-কে আট পার্সেন্ট হারে চার বছরের জন্য বারোশো টাকা এবং C-কে পাঁচ পার্সেন্ট হারে ছ বছরের জন্য কিছু টাকা ধার দিয়েছিল, মোট নশো চুরাশি টাকা সুদ পেল। C-কে কত টাকা ধার দিয়েছিল বা ধার নিয়েছিল সি কত টাকা, ঠিক আছে। তাহলে দেখি যে বি কত পার্সেন্ট সুদ নিচ্ছে, আট পার্সেন্ট হারে চার বছরে বত্রিশ পার্সেন্ট, ঠিক আছে। বারোশো টাকার বত্রিশ পার্সেন্ট কত হবে, বারোশো ইন্টু বত্রিশ বাই হান্ড্রেড, এটা হয়ে যাচ্ছে তিনশো চুরাশি, ঠিক আছে। কত টাকা ধার টোটাল সুদ নশো চুরাশি, যদি বিয়োগ দিয়ে দিই তাহলে কত পাবো, ছশো টাকা, ছশো টাকা সুদ হচ্ছে টোটাল। তাহলে ছশো ইন্টু একশো বাই তিরিশ, যেহেতু পাঁচ ছক তিরিশ সুদ পাঁচ পার্সেন্ট হারে ছ বছরে, ঠিক আছে, তিরিশ দুইয়ে মানে দু হাজার টাকা, দু হাজার টাকা ধার নিয়েছিল।